শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, সাদাকাল্লাহুল আযীম। পরিবর্তন সামাজিক সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী এবং উক্ত সংগঠনের সদস্যবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এবং সুন্দর একটা আয়োজনে আমরা একত্রিত হয়েছি। আমরা এই সংগঠনটা প্রতিষ্ঠা করেছি সমাজকে সুন্দর করার জন্য, কিন্তু বাস্তব কথা হচ্ছে আমাদের জীবনের দুইটা পার্ট আছে, একটা পার্ট অস্থায়ী, আরেকটা স্থায়ী। অস্থায়ী জীবনটাকে সুন্দর করার জন্য আমাদের অনেক অ্যাক্টিভিটিস আছে। বর্তমানে রমাদান মাস চলছে। আল্লাহ তাআলা রমাদানের উপলক্ষে যে আয়াতগুলো নাজিল করেছেন, একটা আয়াত আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন্নাস। এই রমাদানে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন মানুষকে চিরস্থায়ী জীবনে জান্নাতে নেয়ার জন্য। তো আমরা দুনিয়ার জীবনে অল্প সময়ের জীবনে আমরা এতটুকু বুঝি, একটা সিস্টেমকে পরিবর্তন করে নতুন একটা সিস্টেমে যাওয়া অথবা একটা সিস্টেম অ্যাভয়েড করে অন্য একটা সিস্টেমকে ফলো করা, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অপরাধী হয়ে যায় আমরা। কিন্তু দুনিয়ার জীবনে কোনো সিস্টেম চিরস্থায়ী নয়, অবিসংবাদিত নয়। সব কিছু কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো প্রেক্ষাপটে তৈরি, সব কিছু পরিবর্তনীয়, পরিবর্তন হতে পারে। কিন্তু যদিও কোনো না কোনো ক্ষেত্রে আমাদের সামনে অপরাধ হিসেবে দাঁড়িয়ে যায়, এটা আমাদেরকে এটা শিক্ষা দেয় যে আমার চিরস্থায়ী জীবনে যদি আমি অবিসংবাদিত, যেটা আল্লাহ তাআলার দেয়া সত্য, সেই সত্যকে উপেক্ষা করলে স্থায়ী জীবনে আমি কত বড় অপরাধী হতে পারি, এই বিষয়টা আমাদেরকে শিক্ষা নিতে হবে। তো আল্লাহ তাআলা বলেছেন, রমাদান আল্লাহ দিয়েছেন, রমাদানের মধ্যে কোরআন দিয়েছেন চিরস্থায়ী জীবনে বান্দাকে জান্নাত দেওয়ার জন্য। তো এই কোরআনকে আমরা দুইভাবে মূল্যায়ন করতে হবে, দুই ধাপে। প্রাথমিকভাবে আমরা যদি আমাদের জীবনকে সুন্দর করতে হয়, এ কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত আমাদের শিখতে হবে। দুনিয়ার জীবনে সিস্টেমকে ব্রেক করা যতটুকু অপরাধ, কোরআন বিশুদ্ধ না পারা তার চেয়েও বড় অপরাধ। আমরা যেন বড় অপরাধের অপরাধী বা আসামি না হয়ে যাই। আমি বিশ্বাস করতে চাই পরিবর্তনের প্রতিটা সদস্য যেহেতু মুসলমান, ভালো মুসলমান হওয়ার জন্য ভালোভাবে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানে বা জানবে, আমি এটা বিশ্বাস করতে চাই। দ্বিতীয় ধাপ হলো কোরআন মতো নিজের জীবনটাকে পরিচালিত করা। যদি সে কোরআন বুঝতে সক্ষম না হয়, কিন্তু যে সক্ষম তার নির্দেশনায় নিজের জীবনটাকে কোরআন মতো সাজাতে হবে। আর কোরআন বিশুদ্ধতম তেলাওয়াত প্রত্যেকের উপর সমভাবে ফরজ, এখানে কোনো স্যাক্রিফাইস নাই, কোনো ছাড় নাই, প্রত্যেকের উপর ফরজ। ইমানের পরে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ।
রোজারও আগে নামাজ। নামাজ ততক্ষণ পর্যন্ত শুদ্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আমার কোরআন তেলাওয়াত শুদ্ধ না হবে। আমি চাইবো আমাদের এই পরিবর্তন সামাজিক সংসদের পক্ষ থেকে এরকম কিছু হোক, সমাজকে সুন্দর করার জন্য যেরকম তারা অনেক পদক্ষেপ নিচ্ছে, তারা রমাদান উপলক্ষে শুরু করে দেখ, একজন মানুষের জীবন যেন সুন্দর হয়, একজন মুসলমান যেন সুন্দর মুসলমান হতে পারে, শুদ্ধ মুসলমান হতে পারে, আল্লাহর কাছে যেন সে সফল হতে পারে, এজন্য সে কোরআন বিশুদ্ধতম তেলাওয়াত শিক্ষাদানের মাধ্যমে কোরআন মতো জীবন গঠন, পরিবার গঠন, সমাজ গঠন এবং রাষ্ট্র গঠনের পথে তারা কাজ করবে, তারা দাওয়ামুখী পদক্ষেপ নেবে, এটা আমি আশা ব্যক্ত করছি। এবং আমি আজকের মতো আমার আলোচনা শেষ করছি। আল্লাহ তাআলা এই সংগঠনকে কবুল করুন দিনের জন্য। কারণ আল্লামা ইকবাল বলেছেন, তুমি যে জায়গায় যাও, যে কাজে করো, তিনটা কথা মনে রাখবে, আল্লাহ, রাসূল আর আপনি হাকিকত কোনা ভুলো। আল্লাহকে ভোলা যাবে না, রসুলকে ভোলা যাবে না, এবং নিজের জীবনের বাস্তবতাকে ভোলা যাবে না। এই তিনটা জিনিস মাথায় রেখে তুমি যে কোনো কাজ করো, আল্লাহ রসুলের তরিকা মতো আল্লাহ তাআলা সফল করবেন, দুনিয়া ও আখিরাতের দোনো জীবনে আমরা কামিয়াব হতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।